আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, আমার উদাসী বানাইয়া গেল বসন্তেরই কালে রে মরার কোকিলে। বন্ধুরা, আমি সাধন দাস আবার এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে সোনালী টিভির পক্ষ থেকে। একটু আগে আমি যে গানটি গেয়েছি আপনারা তো সবাই জানেন, একটি বিখ্যাত গান। এই গানটি গেয়েছেন আমাদের শ্রদ্ধেয় বেবী নাজনীন ম্যাম। তার এত সুন্দর কণ্ঠ, এত প্রাণবন্তর কণ্ঠ, এত মিষ্টি মধুর কণ্ঠ, যারা শুনেছেন তারা তো সবাই জানেন যে তিনি বাংলা সঙ্গীত জগৎকে আরো সমৃদ্ধশালী করেছেন। তার সুরের মূর্ছনায় তিনি ভক্তদের, শ্রোতাদের ধরে রেখেছেন যুগের পর যুগ। তার অসংখ্য গান আছে, আমি কোনটা তুই কোনটা বলবো। ওই গানটির কথা তো আপনাদের সবারই মনে আছে। না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে। বন্ধুরা, ঠিক আপনারাও আমাদের বন্ধু, আপনাদের জন্যই আমরা ভিডিও তৈরি করি। আজকে আমরা যে ভিডিও তৈরি করেছি সেই ভিডিওটি আমাদের শ্রদ্ধেয় বরেণ্য শিল্পী বেবী নাজনীন ম্যামকে নিয়ে। তো বন্ধুরা, আপনারা যে ক্যাসেটগুলো দেখতে পাচ্ছেন এই ক্যাসেটগুলোর প্রকৃত মালিক কিন্তু আমরা নই। এই ক্যাসেটগুলোর প্রকৃত মালিক হচ্ছে শিল্পী ও কোম্পানি। একমাত্র তারাই শুধু পারবে এই ক্যাসেটের গানগুলো আপলোড দিতে। আমরা শুধু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য এবং স্মৃতিতে নিয়ে যাওয়ার জন্য। আর একটি কথা না বললেই নয়, আমি আমার একটু মনের কথা বলি। এই শ্রদ্ধেয় বরেণ্য শিল্পী বেবী নাজনীন ম্যামের ক্যাসেট আমি দেখাবো। এই সুযোগ পেয়ে আমি মান্না ভাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এই মান্না ভাইকে সৃষ্টিকর্তা যেন দীর্ঘজীবী করে, তিনি যেন আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয়, এটাই আমি তার কাছে কামনা করি। আপনারা সবাই তার জন্য, আমাদের মান্না ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারে। তো বন্ধুরা, চলুন এক এক করে ভিডিও দেখাই। আপনার ভিডিও আর কি শুরু করার আগে আরো একটু কথা বলে নেই যে আমাদের শ্রদ্ধেয় বেবী নাজনীন ম্যাম, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তিনি যেন আমাদের সুন্দর সুন্দর গান উপহার দিতে পারে। তো চলুন তার এক এক করে অ্যালবাম দেখাই।
দেখুন চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। দুচোখে ঘুম আসেনা, ওই গানটি তো আপনারা সবাই শুনেছেন। দুচোখে ঘুম আসেনা তোমাকে দেখার পরে। বন্ধুরা, আমাদেরও কিন্তু ঘুম আসে না। আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করব এবং আপনাদের দেখাবো। এর জন্য আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় শিল্পী বেবী নাজনীন ম্যাম, তার একটি একক অ্যালবাম। আর সুর ও সঙ্গীত শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ, গীতিকার শ্রদ্ধেয় দেলোয়ার আরজুদা শরফ। তারা দুজনই বিশাল বড় মাপের গুণী মানুষ, একজন গুণী গীতিকার আর একজন গুণী সঙ্গীত পরিচালক। তাদের গুণের প্রশংসা করার যোগ্য আমি নই। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। এই অ্যালবামের গান শুনলে জোড়ায় মনপ্রাণ। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে দিও না দোষ পিতার দোষে। বন্ধুরা, কি সুন্দর গান আমাদের শ্রদ্ধেয় বেবী নাজনীন ম্যামের। আর এই গানটি কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রে বেপরোয়া ছবির মধ্যে সংযোজন করা হয়েছিল, আপনারা সবাই জানেন। যারা শুনেছেন তারা তো শুনেছেন, আর যারা শুনেননি তারা এই গানের নাম লিখে, ম্যামের নাম লিখে সার্চ করবেন, ইউটিউবে শুনতে পারবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। তো চলুন আপনাদের আরো একটি ম্যামের অডিও অ্যালবাম দেখাই। আমার প্রিয়, আপনার প্রিয়, বাংলার প্রিয় শিল্পী শ্রদ্ধেয় বেবী নাজনীন ম্যামের আরো একটি একক অ্যালবাম আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মরার কোকিলে। মরার কোকিলে আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, আমার উদাসী বানাইয়া গেল বসন্তের কালে রে মরার কোকিলে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল। বেবী নাজনীন ম্যামের গান কেমন হতে পারে আপনারা সবাই ভালো জানেন। ম্যামের গান খুব জোরালো প্রাণবন্ত। আজও এই বেবী নাজনীন ম্যামের গান শোনা যায় বাংলার আনাচে কানাচে। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি সুন্দর একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি।
50-50, চমৎকার একটি নাম 50-50। তার মানে বাংলায় যা আমরা বলি 50-50 বা অর্ধেক অর্ধেকও বলা যেতে পারে, বা 50-50, 50-50। সদ্য বেবী নাজনীন ম্যামের একটি একক অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই গান, এই ক্যাসেটটির tune and music Arman Khan আপনারা দেখতে পাচ্ছেন। সুর সঙ্গীত শ্রদ্ধেয় আরমান খান, তিনি একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। দেখুন চমৎকার একটি প্রচ্ছদের মধ্যে এই ক্যাসেটটি তখন বাজারে পাবলিশ হয়েছিল। এটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। চলুন আপনাদের আরো একটি ম্যামের অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপর আমি কিছু কথা বলছি। ডাক পিয়ন, ডাক পিয়ন শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ হয়েছিল। এটি আমাদের শ্রদ্ধেয় বেবী নাজনীন ম্যামের একক অ্যালবাম। কথা শ্রদ্ধেয় প্রদীপ সাহা, সুর শ্রদ্ধেয় রাজেশ স্যার। তারা দুজনেই গুণী মানুষ, আপনারা সবাই জানেন। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। এই অ্যালবামের গানগুলো কিন্তু বেশ জোরালো এবং প্রাণবন্ত, আপনারা সবাই জানেন। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। বেবি লজেন্সের সৌজন্যে সেই দিন, সেই সোনালী সময়, এই বেবি লজেন্স সঙ্গীতমালা একটা অনুষ্ঠান হতো রেডিওতে বৃহস্পতিবার 2টা বাজে। আমরা সবাই শোনার জন্য অপেক্ষায় থাকতাম। আপনারা যারা শুনেছেন তারা হয়তো জানেন। দেখুন বেবি লজেন্স কোম্পানি এখানে লেখাও আছে। আর আমাদের সেই শ্রদ্ধেয় শিল্পী বেবী নাজনীন ম্যামের একটি একক অ্যালবাম আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই অ্যালবামের গানগুলো কিন্তু সে সময়তে বেশ জোরালো এবং প্রাণবন্ত হয়েছিল। এখানে লেখাও আছে বেবি লজেন্সের সৌজন্যে এই অ্যালবাম ঠিক তখন বাজারে পাবলিশ হয়েছিল। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপর আমি কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে একাকী। আমাদের শ্রদ্ধেয় শিল্পী বেবী নাজনীন ম্যামের একটি একক অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যালবামটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। এই অ্যালবামের গানগুলো বেশ জোরালো প্রাণবন্ত। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি সুন্দর একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপর আমি কিছু কথা বলছি। শঙ্খ নদীর মাঝি, চমৎকার একটি নদী, শঙ্খ নদী, যারা দেখেছেন তারা তো জানেন, নামটিও খুব সুন্দর। আমাদের শ্রদ্ধেয় বরেণ্য শিল্পী বেবী নাজনীন ম্যামের একটি একক অ্যালবাম। এটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। ম্যামের গান কেমন হতে পারে আপনারা তো সবাই জানেন। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি সুন্দর একটি অ্যালবাম, আগে দেখুন তারপরে বলছি। বেবী নাজনীন, উপরে কি সুন্দরভাবে লেখা, জ্বালা, চমৎকার একটি প্রচ্ছদের মধ্যে এই ক্যাসেটটি তখন বাজারে পাবলিশ হয়েছিল। আর এই অ্যালবামের গানগুলো কিন্তু বেশ জোরালো, প্রাণবন্ত। বন্ধুরা, সঙ্গীত ফরিদ আহমেদ ও পার্থ, তারা দুজনেই কিন্তু বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। এই ক্যাসেটটি দোয়েল প্রোডাক্টসের থেকে বাজারে তখন পাবলিশ করা হয়েছিল। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে চোখের তারা। আমাদের শ্রদ্ধেয় বেবী নাজনীন ম্যামের একটি একক অ্যালবাম চোখের তারা। সুরসঙ্গীত শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ, গীতিকার দেলোয়ার হোসেন আরজুদা শরফ। তারা দুজনেই বড় মাপের মানুষ এবং গুণী মানুষ, আপনারা সবাই জানেন। আর এই অ্যালবামের গানগুলি কিন্তু জোরালো হয়েছিল, প্রাণবন্ত হয়েছিল সে সময়তে। বেবী নাজনীন ম্যামের গান সে তো সবসময় জোরালো প্রাণবন্ত, সবাই জানেন। দেখুন আরো একটি অ্যালবাম বেবী নাজনীন ম্যামের। অ্যালবামটির নাম হচ্ছে বেবী নাজনীন। অ্যালবামটির নামই হচ্ছে বেবী নাজনীন। দেখুন, সঙ্গীত মোকসুদুর জামিল মিন্টু, তিনি কিন্তু বিশাল বড় মাপের একজন গুণী সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন, যার গুণের প্রশংসা করার যোগ্য আমি নই। এটি সারগাম কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। আর এই ক্যাসেটের গানগুলো কিন্তু বাংলার আনাচে কানাচে তখন বাজত। এখনো ম্যামের গানের ক্যাসেট বা ম্যামের গান অনেক জায়গায় শোনা যায়। তো চলুন আপনাদের আরো একটি অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে I love you. I love you, আমি তোমাকে ভালোবাসি, বাংলা অনুবাদ। এটি আমাদের ম্যামের একক অ্যালবাম।
সঙ্গীত মোকশেদ, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবার বলছি, মোকশেদ জামিল মিন্টু, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন, শ্রদ্ধেয় তিনি আমাদের সবার। এটি দোয়েল প্রোডাক্টসের থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। তো চলুন আপনাদের আরেকটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপর আমি কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে আমার প্রেম। প্রেম, সে আবার আমার প্রেম, আমাদের শ্রদ্ধেয় বেবী নাজনীন ম্যামের একক অ্যালবাম। দেখুন, এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। এই অ্যালবামের মধ্য দিয়ে আমাদের বেবী নাজনীন ম্যামের একক অ্যালবাম আপনাদের দেখালাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আমাদের একটু আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। বেবী নাজনীন ম্যাম বাংলা সঙ্গীত জগতের একজন উজ্জ্বল নক্ষত্রের নাম, আপনারা সবাই জানেন, আমাকে আর নতুন করে বলতে হবে না। যাকে সবাই ব্ল্যাক ডায়মন্ড বলে জানে, যে তিনি তার জোরালো কণ্ঠ, মায়াবী কণ্ঠ, দরদি কণ্ঠ, তিনি মানুষের হৃদয় কেড়ে নিয়েছে তার কণ্ঠ দিয়ে। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো আমি আপনাদের মাঝে। ততক্ষণ সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ সবাইকে।